চলো চলো সকাল সকাল চলো, দাদা মনে হয় চলে আসে বুঝলে।
হুম
জল আসছে
না জল আসে না,
জল আসি জল আসি না।
শুরু হয়ে গেছে।
হ্যাঁ ভোরবেলা লাগবে। মামা আইছো, চলো নৌকো টোকো খুলে ফেলি মামা।
এই তো চলে
ও দা তুই তো খুলে ফেলেছিস অর্ধেকের বেশি।
কাজ কিন্তু অনেক আছে। হুম, প্রচুর গাছ। হ্যাঁ
হ্যাঁ সকালবেলা দিয়ে
খুলে ফেলেছি।
তুই তো খুলে ফেলেছিস, এখন আমাকে সব খুলে তুলতে হবে, ক্লিয়ার করে দেবো।
একদম পুরো খালি করে দিতে হবে।
আমাকেও সব খুলে ফেলতে যাচ্ছি।
চলো তাহলে লাগে পড়ে লেট করে লাগছি।
হ্যাঁ চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট নৌকোটা জল ফেলতে হবে।
চলো চলো।
বন্ধুরা সকলে কিন্তু আমরা চলে এসেছি কিন্তু বোটের ধারে। আর বোটের ধারে এসেছি মানে বোট কিন্তু ঠিক করতে হবে। আর তোমরা প্রায় সময় বলেছিলে যে বোট মানে ঠিক করার সময় কিন্তু ভিডিও করো, তা সেই ভিডিও করতে চলে এসেছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের কিন্তু এই বোট না ঠিক করা পর্যন্ত আমরা আটচল্লিশ ঘন্টার সফরে বেরোতে পারছি না।
আটচল্লিশ বাহাত্তর কতদিন কি হবে বলা যাচ্ছে না।
না তিন চার দিন করে যাই তো, অনেক দূরে দূরে যাই, আর সেই ফিশিং গুলো আসছে না যে তিন
হ্যাঁ
একদম।
চার দিন থাকে, কেননা
হ্যাঁ,
মানে যে দাবাকে মাছ ধরাটা।
হ্যাঁ,
হ্যাঁ, আর ভাই বোন একটু জল হয় সেই জন্য তো আর হচ্ছে না। এই বোটটা মোটামুটি আমাদের রেডি করতে হবে,
রিস্ক না যায় না।
একদম
আর রেডি হয়ে গেলেই কিন্তু দারুণ দারুণ ভিডিও আসবে, কেননা Fishing করতে মজা আছে ছয় জনে, তাই না?
একদম
একদম, হ্যাঁ
এই বোটে। আর এখন বেশি দেরি করবো না, ঝাপা ঝাপ আমাদের কাজে লাগবো। সই মই খুলে একদম যেখানে যা আছে পুরো পরিষ্কার করে দিতে হবে।
পুরো একদম খালি করে দেবো পুরো।
হ্যাঁ, বসি মসি গোছা দিতে হবে।
একদম।
আর তার ভিতরে তো দীপুদা কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, কেননা এগুলো না খোলা পর্যন্ত দীপুদাও কাজ করতে পারছে না। না তাহলে কি হাতে হাতে লাগিয়ে দাও।
হ্যাঁ চলো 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 মামা চাকুন নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ চলো আগে ছুরিগুলো খুলতে হবে তো,
হ্যাঁ ছুঁই খুলতে হবে।
মামা
আগে এইগুলো হয়ে গেলে হয়ে
আগে ছুরিগুলো খুলে ফেলতে হবে।
বড় চাকুন নিয়ে আসো, বড়শিটা তুলে দিক দিয়ে আমি একটু।
চলো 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 চলো,
চালিগুলো সব তুলতে হবে।
লাইন ফেরো, লাইন ফেরো।
কাকা ওই সামনে রাখবা।
হ্যাঁ ও গাছের গোড়ায় রাখো, অর্জুন গাছের গোড়ায়। সুইটাও এই যে রাখতে বুঝলে।
হুম,
বাহ মালসা, তোমার দাদুর মালসা দিছো।
ও ঠিক আছে,
আর এত
লিক সারা যাবে, অসুবিধা নেই। হ্যাঁ আমি যাচ্ছি।
মামা তাদের খোলা শুরু করে দাও।
হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো অনেকগুলো খুলে ফেলেছে ওদিকে।
আমার কাজ কিন্তু এই বড়শিগুলো তুলে দেওয়া, ঠিক আছে? চাকুনে তুলতে হবে, ওদের কিন্তু প্রায় হয়ে গেছে কাকা।
হুম হয়ে যাবে, খুলে নাও এটুকু।
এই তো
খালি তোরা সব তোলা হয়ে গেল কতদূর?
এই তো আমাদের আর দুটো তিন মিনিট বাকি রয়েছে।
আমারও তোলা হয়ে গেছে।
চলো সই খুলতে হবে, সই খুলতে হবে।
না কাকা তুলে দাও।
ওই আস্তে, কোথায় বেঁচে গেল নাকি?
উঠে দিছে ওই তো হালকা।
ই মেশিন এ দিছে।
ও হালকা খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
ওই মেশিনে দড়িতে বাঁধছে, মেশিনে দড়িতে বাঁধে গেছে।
তাড়াতাড়ি যাও মামা।
ওইখানে খুলতে হবে না, হ্যাঁ ওই মাথা দিতে হবে।
ওটা হচ্ছে পিক আপ বান্দা, পিক আপ।
ধরো হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
উঠালো। ওই
আরামসে লেনে কা।
আবার কোথায় একটা দড়ি বাঁধে।
না টান দাও, ওটা খুব ঢিলা তো।
না ঢিলা তো না, ওটা কাটতে হবে, না কাটতে হবে না।
কাটে দাও তো কাকা।
না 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 বেরোচ্ছে না, বান্দা বান্দা রয়েছে।
না বেরোয় যাচ্ছে ওই দড়ি। না না, আমি ডাক্তার কথাটা বলছি।
না চলো,
আরে
কাকা পাঁচো
বাবা কি ঘরে আমাকে
এটাই তো এটাই তো মেন ঘর।
এই দুটো কয়েন নিচ্ছি আমি। উঠতে পারবো তো?
উল্টো হয়ে উঠতে পেতো নাকি?
হ্যাঁ ওরো ওঠো না, উঠলি হলো।
যেরকম খুশি ওপরে উঠলেই হবে।
হ্যাঁ ওই গাছের গোড়ার দিক চলো। ওই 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 বাবা বিরাট বড় ছবি। এই দেখে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কাকা এই রাস্তা একটু খাটাই দেখি কিরম লাগছে।
ও না,
এখানে একটু খাটাই না, দেখি না কিরম লাগছে।
থাক ওকে, এখন থাক।
রাস্তায় এরকম সুই খাটাই দিই
হ্যাঁ ওই রাস্তা,
মশা ধূপকাঠি আমাকে।
ভাই, বৃষ্টি বৃষ্টি আসলে এসে এরকম হতে চুপ করে বসে থাকবো।
হ্যাঁ ওই রাস্তা যারা প্রসিদ্ধ দিকে আছে তারা এসে বসবে না।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক।
না না ওই সাইডে রাখো।
একবার ওই ঢাকা দিব চড় ফট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ কি হলো? যাও আরো কানায় বসিনি।
দাঁড়াও দাঁড়াও কল্যাণ ভাই।
হ্যাঁ আমি ধরে রাখছি, উল্টো করে রাখছি।
বাবা রে।
আগাই নিয়ে আসো,
হুম, আগাই নিয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হুম, আমি ধরেছি।
এবার বান্ধিস তো?
সব বান্ধা।
হ্যাঁ।
এগুলো তুলে দাও, এগুলো তুলে দাও, সব তুলে দাও।
বাতাটা কেলি করবে না।
হুম ওই গাছটা ভাটতো না, ওই যে এইগুলোর গোছাগুলোর জোর নেই না
চলো দাও,
হ্যাঁ, জোর নেই তো।
বেশি, ওই জন্য সাইড ছাড়িয়ে দিলাম।
তোমার দাও।
কেলি কদম কাঠ ভালো কাঠ, নষ্ট হয় না।
চলে যাও।
চলো ভিজে লাভ নেই, চলো উপর দিকে চলো, আবার বৃষ্টি কোনো আসবে না। মিস্ত্রি তো তাও মিস্ত্রি তাও তলে ঢুকছে।
ওরে বর্ষাইতে বর্ষা।
ভাগো মুন্না ভাগো।
বন্ধুরা ঝিরিঝিরি কিন্তু বর্ষা পড়ছে, আর সকালবেলা কিন্তু দীপুদাও খাওয়া দাওয়া করিনি, আমরাও কেউ খাওয়া দাওয়া করিনি।
না,
আর এখন যাবো হচ্ছে বাড়ির দিকে। আর দীপুদার কিছু কাঠ তুলে দিতে হবে, যেগুলো কাটিয়ে রেখেছিলাম ঘেরে। দীপুদা কি কি তুলতে হবে?
বাগবাজার কাঠ লাগবে কিছু, বাতা আর ডালির তক্তা।
বাগবসা, বাতা আর ডালির টকটা, এগুলো এখন যাই ঘের দিয়ে তুলবো, তাই তো?
একদম।
হ্যাঁ চলো।
হ্যাঁ, আর মাছ ধরতে হবে।
মাছ ধরতে হবে?
তা খাবো কি?
ও
তা কি খাবো?
হ্যাঁ কাকা চলো চলো চলো।
আচ্ছা ঠিক আছে, চলো তো বাড়ির দিকে চলো। আর এই বসিগুলো চেঞ্জ করতে হবে, তাই তো?
হ্যাঁ
এখন প্রচুর কাজ।
এই দেখো কাকা, সেই বর্ষার সিজন চলে আসে কিন্তু নতুন বড়শিতে পাঙাশ ধরলাম, আবার নতুন বড়শি লাগাতে পাঙাশ ধরছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো।
চলো ভালোই হবে।
চলো চলো।
পাঙাশ আবার তেলাল তৈলাক্ত বেশি না।
এবার এই জাল পেতে মাছ ধরে খাওয়া হবে।
হুম
হ্যাঁ
কাকার পুকুরে ধরো। কাকা কি কি মাছ ধরো আজকে?
ও
যা আছে তাই ধরবা।
আর বন্ধুরা ওয়েদারে এত অবস্থা খারাপ কি বলবো, সেই মিস্ত্রি তো চলে আসছে বাড়ি এখন।
ভাই ওয়েদার খারাপ না ভাই, ভালো,
ভালো না
মানে চোখা হয়ে যায়
বৃষ্টি ভালো লাগে তো, চোখা ওয়েদার ভাই, কোনো রোদ নেই।
খাওয়া দাওয়ার ওয়েদার।
এখন। কাকার পুকুরে এই খালে গিয়ে পড়বো, বড় বড় তেলাপিয়া, রুই, কাতলা যা বাঁধবে তাই দুপুরের মিলটা ধরে নাকি।
এই তো। হ্যাঁ কাজটা তো করতে হবে, কাঠ কাঠগুলো তুলতে হবে না।
আর আর হ্যাঁ কাঠগুলো তুলে দিতে হবে।
ওই তো ওই এক কাজে দু কাজ
হ্যাঁ এই এই জয়েন্ট খুলবো।
চলো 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 চলো।
ঝটপট কাঠগুলো তুলেই মাছটা ধরতে হবে,
এই দেখো, হ্যাঁ আগে কাঠগুলো তুলে দিতে হবে, দেওয়ার পরেই মাছ ধরা হবে।
মাছগুলো ধরে ফেলতে হবে।
হ্যাঁ খিদে লাগিয়েছে তো না?
হ্যাঁ
আমাদের
ওল হচ্ছে ওল।
চলছিল বলবেন।
না ধরো সাইড পাতা।
এ তো বেশ ভালোই লম্বা তো।
হ্যাঁ প্লেট তোলো, প্লেট তোলো।
ধরো ধরো ভাই।
দাও দাও
হ্যাঁ
আরে একজন এই পাশে আসো।
কষিক ধরো। টানো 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 টানো।
ওকা দেখো হবে তো
হ্যাঁ হ্যাঁ হবে।
হবে তো, লম্বা ছোট হয়ে যাবে না তো?
এই একবার ধুই দাও
হ্যাঁ আরো
হ্যাঁ একবার ধুয়ে দাও একটু ভালো করে।
কাঁচা পাতা কাঁচা পাতা রাখে না একবার।
তুলতে হবে দাদা, এই আরো তুলতে হবে দা।
এই তো
হুম দাও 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 দাও
এই তো বর্ষা, আবার বর্ষা, বর্ষা আসতে পারবো না তাই তো। বন্ধুরা চলে আসলাম সেই পুরনো পুকুর, মানে খাল আমাদের। আর এই খালে আজকে মাছ ধরবো, কেননা নৌকোর ওদিকে তোমার কাজ চলছে, তার ভিতরে আমাদের কাঠ ফাট সব তোলা হয়ে গেল।
মামাই নাও, রাখো এখানে রাখো।
আর দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, কেননা হালকা হালকা বর্ষা পড়ছে।
হুম একদম
আর খাল দিয়ে মাছ ধরতে হবে।
এইখানে কিন্তু এইখানে আমরা এখনো মাছ ধরিনি কিন্তু একদম।
না সেই জন্য তো এই আজকে ধরতেই হবে যে করে হোক, এতে প্রচুর মাছ রয়েছে,
আজকে ধরবো তেলাপিয়া।
আজকে আমাকে উদ্বোধন সব রকম আছে।
তেলাপিয়ে, কাতলা, পোনা, যা হ্যাঁ যা পারবে তাই ধরতে হবে।
যা পড়বে তাই দেবো, পরিষ্কার।
ওকে আমি কি বলছি, জাল পাইতে রাখবা না টানবা?
টানা দিলে হয়ে যেত না, দেখতে হবে। বাইরে দিলাম এই যে
দাও দাও বাকি দাও।
ওকা আজকে কিন্তু আমাদের একটা ছোট্ট একটা বন্ধুর জন্মদিন কিন্তু আজকে।
একজন নামতে ও
নাম হলো, হ্যাঁ নাম হলো তিশান সরকার, ছোট্ট বন্ধু আমাদের,
বন্ধু। হ্যাঁ
আমাদের ভিডিও দেখে।
আমাদের ভিডিও দেখে।
ও।
আচ্ছা
তো আমাদের সবার তরফ থেকে জানাই।
সবার তরফ থেকে
তিশান।
Happy birthday, happy birthday
আমাদের ছোট ফ্যামিলির ছোট বন্ধু সদস্য,
বন্ধু বন্ধু
বন্ধু বন্ধু
তার আজকে বার্থডে বলেছে যে অনেকদিন ধরে তা আমাদের ভিডিওতে একটু নাম নিও, সেই জন্যই আজকে বন্ধুর নাম নিলাম। কি তিশান
হ্যাঁ
ঈশান সরকার।
তিশান সরকার। তোমরা হ্যাঁ, আর তোমরাও তোমরাও একটুখানি হ্যাপি বার্থডে জানিয়ে দিও আমাদের তরফ থেকে, তাই তো?
বন্ধু তুমি খুশি তো? হ্যাপি বার্থডে।
হ্যাঁ
একদম।
আমরা তো জানিয়েছি, আবার তোমার তোমার
আমরা তো সবাই একই ফ্যামিলির লোক না?
এবার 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 তোমাদের তরফ থেকে জানাও।
হ্যাঁ হ্যাঁ না নামো, একদম নামো
একদম।
আমি নেমে যাচ্ছি, আমি নেমে যাচ্ছি।
এখানে হ্যাঁ দাঁড়ানো দিচ্ছি।
এই জাল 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 ছাড়া দাও, জলের মাঝখানে ফাঁসা দিয়ে না, সাঁতার সাঁতার যাওয়া টানি ধরে না যেন।
মামা আমিও নামবো,
আমরা নামতেছি, সবাই রেডি
আহ
নামো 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 নামো, মাছ
হচ্ছি।
ছাড়া দাও, ছাড়া দাও, ছাড়া দাও,
ধরো, খাওয়ার মাছ ধরো দিন দুপুরে।
দাও ছাড়া দাও।
আস্তে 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 আস্তে।
পালা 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 মামা, ওই পালা।
আহ জল কিন্তু হেবি পরিষ্কার, কালো দেখালি হবে কি দেখো, হাত দেখা যাচ্ছে সব।
হুম, না টানো টানো টানো,
আহ
পাইছে? আর লাগবে না।
না না দেরি আছে,
দেরি আছে, ওয়েট করো।
হ্যাঁ টানো না,
টান ভাই টান, একটা টানে পারা যায়।
দেখে না পুকুরে ইলিশ বাঁধবে
মামা মামা আর যাবে না, ওইখানে ধরে দাঁড়া থাকো।
তুই টানছিস,
না।
ও হরি, এখন আমি কি করি হরি?
এখানে ঘা দে।
আস্তে আস্তে খাদা ওই কানায়,
এখানে ঘা দিতে পারছিস না,
ওই তো মাছ, মাছ
ওই দেখো মাছ লাগাচ্ছে।
একজনে পাঠা দাও এখানে ঘা দেওয়ার জন্য।
লাফাবে।
মামা আসো মামা।
আস্তে আস্তে গেলি কটা তেলাপিয়া বাঁধবে।
তেলাপিয়া টক চাটনি করে খাচ্ছি না।
হুম, মাছের টান ওই দেখো, মাছ বাঁধিছে,
ওই মাছটা ভালো
এই জাল বাজে গেছে,
মাছ বাঁধিছে,
কোথায়?
মাছ বাঁধিছে, ভালো মাছ হবে, ভালো মাছ হবে। বাঁধিছে বাঁধিছে,
বাঁচছে।
আমি তো ঘুরে আসি, দাঁড়া দেখে আসি।
ও মা গো,
বিশ্রী কষ্ট।
কোন সেটা বাঁধিছে? কি মাছ? কাতলা টাতলা বাদ দিবারে।
ও হরি রে,
ফেসবুক লাইভে কজন আছে? কেউ আসেনি এখনো? দুঃখের বিষয়।
একজন এসছে।
এই ইলিশ বাঁধছি, ইলিশ, পুকুরে ইলিশ।
একজন হচ্ছে, তাকে অসংখ্য ধন্যবাদ।
কলন ভাই, এই যে মাছ বাতাই নিছি ভাই, দুটো জোড়া জোড়া ভাই, দুজন না,
হ্যাঁ মাছ তো আমার কাছে দুটো বাঁধাইছি, দুটো বাঁধা দিছি আমার এই সাইডে।
আরো বাদুক, আরো বাদুক।
বাঁধাবো বাঁধাবো,
আমরা দুজন ভাই, আমাকে তো ধরা হয়ে গেছে ভাই।
ও তোমার দুজন ধরা গেছে?
আমার দুটো তো ধরা হয়ে গেছে।
ও আমাকেও ধরা গেছে।
আমাকে দাও, আমাকে ধরে নেবো।
এই তো,
তো দেখো এই তো ইলিশ বাঁধেছে, টাটকা ইলিশ।
ইলিশ ইলিশ এ না, অনেক মাছ বাঁধছে।
মাছ বাঁধছে ওই তো,
এই চলে গেল ইলিশ।
এই দেখো
ওই দেখো।
দুটো তিনটে বাজে।
ইলিশ, ইলিশ, এই ইলিশগুলো ছাড়ি দাও, ইলিশগুলো ছাড়ি দাও।
ভাই ভাই শোনো, আমাকে মাঝে মাঝে চলে যাবো,
ইলিশ ছেড়ে দাও, ইলিশ ছেড়ে দাও।
হ্যাঁ
হাফ পয়সা মাছ আমরা নিয়ে চলে যাবো, তোমরা কি করবো যাই।
আচ্ছা ঠিক আছে, জলে রাখো।
এই তো এই তো দেখো আমার বেঁধেছি, এই যে
ও
তেলাপিয়া, বন্ধুরা তেলাপিয়া ধরেছি।
এই ইলিশ ছেড়ে দেবো বড় হওয়ার জন্য, বড় হলে তো আবার খাবো। যাও।
এই পোনা মাছগুলো রাখো খাওয়ার জন্য।
হ্যাঁ
আরে হ্যাঁ, আরে সিলভার
রুই মাছ
এটা
সিলভার কাপ ছেড়ে
কাপ ছেড়ে দাও,
দাও দাও দাও, আমার কাছে
দিতে।
এলাও।
সব ইলিশ।
ওই ইলিশ।
হ্যাঁ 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 না ইলিশটা দাদু
ও বাপ, মাঠে না
প্রশান্ত ভাই কি করছো?
লাইভে আছি হ্যাঁ।
ফেসবুক পেজে?
আর বন্ধুরা অনেকেই জানো আমাদের ফেসবুক পেজ নেই,
বাহ,
ভাই যাচ্ছি না ভাই।
এখন নতুন ফেসবুক পেজ হয়েছে, তো ওইটাই একমাত্র আমাদের পেজ। তো এখন কমিউনিটিতে নেই, ও কারণ যে ছেলেটা আমাদের লাইভ করছে, মানে আমাদের ফেসবুকটা চালাচ্ছিল, সে এখন আবার অ্যাক্টিভ হয়ে গেছে।
কি তেলাপিয়া কোথায় গেল?
যদি আমার কমিউনিটিতে থাকে রিপোর্ট মেরে আমার ফেসবুকটাকে নষ্ট করে দেবে, তাই এখন আর কমিউনিটি নেই। আবার কিছুদিন পরে কমিউনিটি দেবো, আর তোমরা লাইভে গেলে বুঝতে পারবে যে কেন আমরা ফেসবুক পেজটা এতদিন অ্যাক্টিভ করে রাখতে পারিনি বা ফেসবুকে আসতে পারিনি। এখন এসছি, আস্তে আস্তে জানতে পারবে কোনটা আমাদের অরিজিনাল পেজ, আর যেটা আমাদের অরিজিনাল পেজ সেটাই লাইভ দেখতে পারবে, আর কোনো পেজে আমাদের লাইভ দেখতে পাবে না।
একদম।
আর যে পেজগুলোতে আমাদের লাইভ নেই ভাববে সে সব ফেক।
সেগুলো সব ঠিক।
তোমার গায়ে ছুড়ে মারবো।
হ্যাঁ মারো।
হ্যাঁ নাও ধরো।
ওইটা ছাড়াও
এই যে ইলিশ, ইলিশ ইলিশ
ইলিশ, পুকুরের ইলিশ বন্ধুরা, পুকুরের ইলিশ বড় হোক তারপর খাওয়াবো।
পকোড়া
যা
ও ঘোরো ঘোরো ঘোরো, দ্বিতীয় টান দিতে হবে।
এই তো এই তো আমরা চলাই চলাইছি।
প্রথম টানটা কটা আছে?
প্রথম টানে হচ্ছে চারটে না পাঁচটা হয়েছে যেন।
চারটে, চারটে মাছ।
লোক রয়েছে না অনেক, লাগবে।
হ্যাঁ লাগবে লাগবে মাছ হলো। তো বন্ধুরা আমরা কিন্তু দ্বিতীয় দ্বিতীয় টান দেওয়া শুরু করে দিয়েছি। প্রথম টানে বেশি মাছ হয়নি, তার জন্য আবার দ্বিতীয় টান দিচ্ছি।
হ্যাঁ
এবার কিন্তু মাছ ধরতেই হবে নাকি?
হ্যাঁ
একদম।
দেবদা হ্যাঁ গাছ একটা লাঠি হলেই ভালো হতো।
চলো কাকা এবার ঘা দিতে হবে।
লাঠি আছে তোমার তো?
আমরা এখানে বসে থাকবো তো?
লাঠি আছে নাকি দেখো না।
হ্যাঁ বসে থাকো, দুজনে জাল ধরে রাখো।
মানে এখানে মামা আছে, ওপারে কৌশিক ভাই আছে, আর এদিকে
মামা একটাই প্রবলেম বুঝলে মামা, একটাই প্রবলেম, জল হচ্ছে কাচের মতো পরিষ্কার।
কল্যাণ আর হ্যাঁ
তাহলে কি মাছ তাহলে এবার হলো না নাকি?
যাই না দেখি
কি হয়নি কি হয়নি, জলে তো হয়েছে জাল, এখন হয়নি হয়নি করলে হবে।
হয়েছে?
চেষ্টা করো
জালটা তোলো।
জাল তুলি
তোলো,
খোট টোট দিচ্ছে না?
জালটা চওড়া,
কি বাধা নিয়ে আইছো
কি আর ডাল না কি একটা একটা বাদ দিছি, কি একটা আসছে
দাঁড়া আমি খাওয়াতে আসি। এই দাঁড়া,
ওই তেঁতুল গাছটা বাদিছে মনে হয়।
বাবা?
এটা পুরো একদম সে জাংড়ো,
মাছ এই দেখো,
এই তো মাছ, এই যে।
তার তেলাপিয়ার বাচ্চা বাদ দিছে একটা।
এই ডাল বাদিছে, ডাল আছে।
ফুল জাংড়ো, এটা ফুল জাংড়ো।
এটা হলো রাবণের মাথা।
এই এতে আবার শামুক রয়েছে, গেড়ি শামুক, গেড়ি শামুক খাবা
প্রশান্ত তো ভালো খায়।
না? হয়েছে
ওঠো, মাছ তো গম্ভীর ধরা ধরছি আর ওঠো।
মাছ তো হলো না। বৌদিরে এই কটা মাছ ধরা দেবো, কবো এই কটা দিয়ে শুক্তো মুক্তো দিয়ে একটা চচ্চড়ি করে দাও, তাই খাবো।
ওই ওই মাছ ভর্তা খাইতে হবে।
কি মাছ ভর্তা? কটা মাছ হয়েছে? ওই গামছায় রাখি দিলাম। এই তো এই তো তিনটে পোনা, দুটো তেলাপিয়া।
ও হয়ে যাবে, হয়ে যাবে,
ও হয়ে যাবে এক পিস করে।
আরে হ্যাঁ,
হয়ে যাবে।
হ্যাঁ বৌদি ধর ধরায় দেবো, শাক সবজি তুলে দুপুরবেলা এক মিল ধরে দেবো।
দেবেন দেবেন একটু আদা, একটু আদা, একটু আদা দিয়ে বাইটে একটু তার দিয়ে গুটে দেবেন।
ও প্রত্যেক দিন তো বেশি বেশি মাছ খাচ্ছি না, একটু কম কম খাওয়া।
জল বেশি না, বর্ষায় জল হয়েছে না, মাছ পড়ে না।
চলো চলো।
চলো এই কটা কাটি কুটে দেবো ওখানে।
মাসি কি করো?
এই তো এই রান্না করতেছি।
এই যে এটা আবার মাছ ওই যে গামছার মধ্যে করে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় রাখো।
হ্যাঁ, আর কি রান্না করছো?
দাসনে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, কুমড়ো ফুলের বড়া, কেওড়ার টক।
বাহ বাহ, আবার কেওড়ার টক?
হ্যাঁ
বাহ, ঠিক আছে করো, আস্তে আস্তে করো।
বন্ধুরা বসে পড়লাম খেতে। আর আজকে কিন্তু বৌদি রান্না করেছে। আজকে কাজ ছিল নৌকো, নৌকো তো এখনো কাজ তো সবের জিনিসপত্র সব গোছায় নামাইছে, সব তো শুরু হয়েছে, এখনো কদিন লাগে ঠিক নেই,
কাজ শুরু হলো কেবল,
টাইম লাগবে, টাইম লাগবে, দুদিন টাইম লাগবে।
টাইম তো লাগবে।
বললো তো আট দশ দিন টাইম লাগবে।
আমাদের তো সকাল থেকে খাওয়া হচ্ছে
হ্যাঁ তাহলে
দেখো নৌকোর কাজ তো তিন চার দিন লাগবে,
সব,
হ্যাঁ
তারপরে ফাইবার করতে হবে, এটা আবার আলকাতরা করতে হবে,
আলখাতরা দিতে হবে।
টাইম লাগবে প্রায় দশ দিন টাইম লাগবে।
আবার সেটিং করতে হবে। হ্যাঁ তা তো লাগবে, এবারে নামানো যাবে না সামনে মনে।
তা লাগবে। এই কাঠগুলো এই তুলে রাখেছি, এগুলো আবার বয়ে দিতে হবে,
হ্যাঁ
হ্যাঁ দেবো তো একসময়, পাকা সময় করে দিয়ে চলে আসতে হবে।
যা ধারে দিয়ে আসতে হবে। হ্যাঁ তাহলে আসলে তারাকোনা ঝোল।
হ্যাঁ
হুম।
হুম।
না, সাথে আবার দাঁত নেওয়া যাচ্ছে, আবার কেওড়ার টক বছরের শুরুতে।
ও বাবা,
তবে কুমড়ো ফুলের বড়াটা কিন্তু দারুণ, কুমড়ো ফুলের বড়া।
আর এর মধ্যে সবচেয়ে সেরা জিনিস হলো কুমড়ো ফুলের বড়া, সবচেয়ে সেরা টেস্ট।
হুম, মাথা দিয়ে না, মাথা। আহ মাছ
আহ দাদনা মাছের ঝোল, ব্যাস।
এরকম প্রথম পুকুরের মাছ খেলাম,
হুম
তাড়াতাড়ি দাও।
প্রথম প্রথমে খেলাম পুকুরের মাছ আর নদীর মাছ,
এবার আছে ব্যাস।
পুকুরের মাছটা কিন্তু দারুণ লেগেছে, রান্নাটা
চাওড়া আবার নদীর কেওড়া,
হ্যাঁ
দারুণ হয়েছে। দিদি আজকে তুমি একদম সেই রান্না দিয়েছো।
রান্না ভালো হয়েছে বলি,
এটাও জমে গেছে।
হুম
ঠিক আছে না?
হুম, দায়িত্ব দায়িত্ব জমে গেছে।
দাঁত মাছ না, স্বাদটা এমনি হবে।
আমি তো মাথা খেয়ে উঠতে পারলাম না।
এক কাজ করো না, সবাই খাই দেয়নি। রাজুদা তুমিও খাই দেয় নাও।
হুম, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া হুম বন্ধুরা খাওয়া দাওয়া করে কিন্তু আমরা উঠে পড়েছি। আর এর ফাঁকে কিন্তু বাকি ছিল তোমার রাজু বাকি ছিল, ওদিকে বৌদি আর একটা ঠাকুমা আছে, খাওয়া দাওয়া করছে। আর আমরা
তবে যাই বলো, রান্না বান্না কিন্তু একদম
অসাধারণ হয়েছে
দারুণ।
রান্না বান্না সত্যি দারুণ রান্না বান্না করেছে বৌদি আজকে।
সুপার রান্না হচ্ছে, সুপার।
আর যা হোক আমাদের নৌকোর ঠিক তাহলে হচ্ছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
একদম।
আর নৌকো ঠিক হলেই কিন্তু এরপরে কিন্তু দারুণ দারুণ Fishing আসবে, কেননা তিন চার দিনের কিন্তু আমরা টিপে বেরোবো,
তিন চার দিন
হ্যাঁ,
হ্যাঁ,
তাই না?
হ্যাঁ
তিন চার দিন কি এক মাসের ট্রিপে বেরিয়ে যাবে।
পুরো একদম Sundarban এর সাফারি পুরো এক
হ্যাঁ
একদম
মাসে, তাই না?
হ্যাঁ,
Sundarban সাফারি হবে।
মেন হচ্ছে আমাদের বোটটা আগে যত তাড়াতাড়ি হোক বোটটা আগে ঠিক করতে হবে। আর বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, কেননা কোথায় কি হচ্ছে সেটা একটু কমেন্ট করলেই ভালো লাগে।
একদম
যত
একদম একদম
একদম জানতে পারবো, বুঝতে পারবো
কমেন্ট আসবে আমরা দেখবো, পড়বো, হ্যাঁ ততই আমরা সেরকম ফিলে নতুন নতুন সেরকম ঘুরিয়ে আমরা ভিডিও করতে পারবো।
ভিডিও করতে পারবো।
হুম হুম।
একদম।
তো যাই হোক বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন। টাটা।